ভালোবাসার সপ্তাহ বা ভ্যালেন্টাইন সপ্তাহের অন্যতম গুরুত্বপূর্ণ দিন হল প্রমিজ ডে, যা প্রতি বছর এগারোই ফেব্রুয়ারি পালন করা হয়। প্রেমের বন্ধনকে আরও দৃঢ় করতে প্রতিশ্রুতি বা প্রমিস একটি অত্যন্ত মূল্যবান উপাদান। প্রতিশ্রুতি সেই ভিত্তি যার উপর সম্পর্কের ভবিষ্যৎ গড়ে ওঠে। প্রতিটি সম্পর্কের মূলেই থাকে আস্থা, এবং সেই আস্থার একটি প্রধান রূপ হল প্রতিশ্রুতি। প্রমিজ ডে এই ধারণাকেই উদযাপন করে, যখন মানুষ তাদের প্রিয়জনকে বিশেষ কিছু প্রতিশ্রুতি দিয়ে থাকেন যা তাদের সম্পর্ককে আরও মজবুত ও বিশ্বাসযোগ্য করে তোলে। প্রমিস বা প্রতিশ্রুতি হল একটি বিশ্বাস বা সংকল্প যা মানুষ অন্যের প্রতি করে এবং যার দ্বারা তারা তাদের কথা অনুযায়ী কাজ করবে বলে প্রতিশ্রুতিবদ্ধ হয়। প্রতিশ্রুতি হল সম্পর্কের ভিত্তি, বিশেষত প্রেমের ক্ষেত্রে। কোনো সম্পর্ককে টিকিয়ে রাখতে আস্থা, ভালোবাসা এবং দায়িত্ববোধের প্রয়োজন। এই তিনটি উপাদান প্রতিশ্রুতির মাধ্যমে প্রকাশ পায়। সম্পর্কের ক্ষেত্রে প্রতিশ্রুতি মানে হল এমন কিছু কথা যা শুধু কথা নয়, বরং ভবিষ্যতে তা পালনের একটি সংকল্প। একটি বিখ্যাত উক্তি হল, A promise means everything, but once it is broken, sorry means nothing. Promise day সেই বিশেষ দিন যখন মানুষ তাদের সম্পর্কের ভিত্তিকে আরও শক্তিশালী করার জন্য নানা রকম প্রতিশ্রুতি দেয়। এই প্রতিশ্রুতিগুলি শুধুমাত্র কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং কাজের মাধ্যমে তাদের প্রমাণও করতে হয়। প্রমিজ ডে উদযাপনের পেছনে মূল কারণ হল সম্পর্কের মধ্যে আস্থা ও বিশ্বাসের বীজ বপন করা। একে অপরের বিশ্বস্ত থাকার প্রতিশ্রুতি দেওয়া এবং তা রক্ষা করা একটি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভ্যালেন্টাইন সপ্তাহের এই বিশেষ দিনে মানুষ তাদের প্রিয়জনের সাথে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে এবং বিশেষ কিছু প্রতিশ্রুতি দেয়। যেমন একটি সাধারণ প্রতিশ্রুতি হতে পারে, আমি তোমার পাশে সবসময় থাকবো, ভালো বা খারাপ সময়। The most important promise are the ones we make to ourselves, to be kind, to be loving and to always grow. প্রতিশ্রুতি ভঙ্গের ফলাফল কিন্তু সম্পর্কের ভিত নাড়িয়ে দেয়। প্রতিশ্রুতি মানে হলো এক ধরনের আস্থা নির্ভরতা, যা ভাঙা হলে সে আস্থা সহজে ফিরে আসে না। এমন একটি উক্তি রয়েছে যা প্রতিশ্রুতি ভঙ্গের কষ্টকে সুন্দরভাবে ফুটিয়ে তোলে। Promise are like crying babies in a theatre, they should be carried out at once. এই কারণে প্রতিশ্রুতি ভঙ্গ করা একটি বড় দায়িত্বহীনতা। প্রতিশ্রুতি দেওয়ার আগে ভাবা উচিত যে এটি পালন করতে পারবো কিনা, অন্যথায় সেই প্রতিশ্রুতি সম্পর্ককে শক্তিশালী করার পরিবর্তে দুর্বল করে ফেলতে পারে।
কয়েকটি উক্তি দিচ্ছি। ভালোবাসার প্রতিশ্রুতি, আমি সবসময় তোমাকে ভালোবাসবো কোনো শর্ত ছাড়াই। ভালোবাসা কোনো শর্তের উপর নির্ভরশীল নয়। এই প্রতিশ্রুতি সম্পর্ককে আরো গভীর করে তোলে। বিশ্বাস ও আস্থার প্রতিশ্রুতি, আমি সবসময় তোমার উপর বিশ্বাস রাখব এবং তোমার বিশ্বাসের মর্যাদা রাখব। আমি সবসময় তোমাকে সম্মান করব, আমাদের সম্পর্কের মধ্যে সমান অধিকার বজায় রাখব। জীবনের সুখে দুঃখে সবসময় পাশে থাকব। আসলে প্রমিস ডের ইতিহাসটা বা ভ্যালেন্টাইন সপ্তাহের অন্যতম গুরুত্বপূর্ণ এই দিনটি সম্পর্কে মূলত প্রেম ও সম্পর্কের মধ্যে আস্থা ও প্রতিশ্রুতি একে উদযাপন করা হয়। আর ভ্যালেন্টাইন সপ্তাহের শুরু হয় সেভেন ফেব্রুয়ারি রোজ ডে দিয়ে, আর শেষ হয় ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে দিয়ে। প্রমিজ ডে পালিত হয় ইলেভেন ফেব্রুয়ারি, অর্থাৎ আজকে। এই সময়কালে একে অপরকে ভালোবাসা নানাবিধ প্রতিশ্রুতি দেয়। ভ্যালেন্টাইন সপ্তাহ মূলত কুড়ি শতকে জনপ্রিয়তা পায় এবং পশ্চিমা বিশ্বের তরুণ সমাজের মাধ্যমে প্রমিজ ডে সহ অন্যান্য দিনগুলো বিশ্বজুড়ে উদযাপিত হতে শুরু করে। উদযাপনের সূচনা, এর কোনো নির্দিষ্ট ঐতিহাসিক তারিখ নেই, কারণ এটি একটি আধুনিক সাংস্কৃতিক উদযাপন। কুড়ি শতকের মধ্যভাগে যখন ভ্যালেন্টাইন ডে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে, তখন ভ্যালেন্টাইন সপ্তাহে বিভিন্ন ধরনের দিন যোগ করে এর চল শুরু হয়। এসব দিনের সম্পর্কের বিভিন্ন দিক যেমন ভালোবাসা, স্নেহ, বিশ্বাস এবং বন্ধুত্বকে উদযাপন করা হয়। প্রমিজ ডে তার একটি অংশ, যেখানে মানুষ একে অপরকে প্রতিশ্রুতি দেয় সম্পর্কের প্রতি তাদের দায়িত্ব ও আস্থা প্রকাশ করার জন্য। প্রমিজ ডে মূলত আধুনিক যুগের প্রেমের উৎসবের অংশ, যার মাধ্যমে মানুষ তাদের সম্পর্ককে আরও মজবুত ও গভীর করতে পারে। যদিও এর কোনো প্রাচীন ইতিহাস বা ঐতিহ্য নেই। এটি আধুনিক সময়ে ভ্যালেন্টাইন সপ্তাহের অন্যতম একটি দিন। শুনছিলেন Jontor Montor পডকাস্ট। আজকের এই বিশেষ দিনটি সম্পর্কে এটা ছিল আমার নিবেদন। ভয়েস ওভারে ছিলাম আমি পৃথ্বীশ। নতুন পর্ব নিয়ে ফিরব। ভালো থাকবেন। এই ভিডিওটি যন্তর মন্তরকে আমি উৎসর্গিত করছি। প্রায় দশ বছরের খাটুনি যখন শূন্যে মিলিয়ে যায়, তখন আবার প্রতিশ্রুতিবদ্ধ হতে হয় সেটাকে ফিরিয়ে আনার জন্য। ভালো থাকবেন, অজানাকে এভাবেই জানতে থাকুন। Take care.